70 থেকে 80 বছরের বয়স্করা ঠিক স্বাভাবিকভাবেই জীবনযাপন করছেন, কিন্তু অল্প বয়স্করা অল্প বয়সেই প্রাণ হারাচ্ছেন। প্রত্যেকের বাড়িতে ঔষধের কারখানা লেগে আছে, প্রত্যেকেরই ঔষধ প্রয়োজন। 1 বছরের বাচ্চা থেকে শুরু করে 90 বছরের বৃদ্ধ পর্যন্ত কোনো না কোনো সমস্যায় ভুগছেন। এই কোন যুগে কোন প্রজন্ম গড়ে তুলছি আমরা নিজেও জানি না। রিসেন্ট একটা সিনেমা রিলিজ হয়েছে, মুভিটির নাম saiyara. আজকের জগতে সব থেকে বিখ্যাত রিলস দেখার প্ল্যাটফর্ম হচ্ছে ইনস্টাগ্রাম, যেখানে স্ক্রল করলেই ওই মুভি সম্পর্কিত যত রকমের রিলস ভিডিও প্রায় সবার ফিড দখল করে রেখেছে। যাই হোক, একটা সিনেমা রিলিজ হয়েছে, অনেক জনপ্রিয়তা পেয়েছে, তাই ট্রেন্ডে চলছে, সেটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ওই সিনেমা সম্পর্কিত এমন এমন ভিডিও ইনস্টাগ্রামের সামনে আসছে যেগুলো এই প্রজন্মের উজ্জ্বল ভবিষ্যৎকে নির্দেশ করছে। আসলেই কি উজ্জ্বল ভবিষ্যৎ? একটা সময়ে ফোন, রিলস, ইনস্টাগ্রাম কিছু ছিল না। তখনকার যুগের যুবক যুবতীরা সিনেমাও দেখেছে, কিন্তু এমন পাগলামি দেখা যায়নি। এমন পাগলামি তো আশিকি 2 এবং সানাম তেরি কাসাম অথবা তেরে নামেও দেখা যায়নি। কি এমন ঘটছে এই প্রজন্মের সাথে যার জন্য পুরো প্রজন্ম প্রতিবন্ধী হয়ে পড়ছে ভেতর থেকে? এই ভাইরাস থেকে বাঁচার উপায় কি? চলুন সবটা নিয়ে আলোচনা করি। আমি রকি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Reaserch with Rocky. 2000 সালের পূর্বে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা জানেন তাদের শৈশব, কৈশোর এবং যৌবন কেমন কেটেছে, আর এটাও জানেন এখনকার ছেলে মেয়েদের জীবন কিভাবে কাটছে। তারাই সব থেকে বড় পরিবর্তনটা স্বচক্ষে দেখেছেন। এই যে ক্ষয়ে যাওয়া প্রজন্ম, নিজের আশেপাশে থাকা 90 দশকের দাদা দিদিদের জিজ্ঞেস করে দেখবে তাদের ছোটবেলাটা কতই না সুমধুর ছিল। তখনও দিনে 24টা ঘন্টা ছিল, আর এখনও দিনে 24টাই ঘন্টা আছে। কিন্তু পার্থক্য শুধু এটাই, এখনকার ছেলে মেয়েদের 24টা ঘন্টা ঘরের একটা কোণে বসে রিলস দেখতে দেখতে অথবা মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকতে থাকতেই কেটে যায়। কেউ রিলস, কেউ ড্রামা অথবা কেউ গেমে আসক্ত হয়ে পড়েছে। কিন্তু তখন একটা সময় ছিল যখন মানুষ ঘরের কোণে বসে থেকে নয়, ঘরের বাইরে হাঙ্গামা করে দিন কাটিয়েছে। একটা রিপোর্ট বলছে বিশ্বব্যাপী 15 থেকে 24 বছর বয়সীরা প্রতিদিন প্রায় 5 ঘন্টা মোবাইল স্ক্রিনেই কাটিয়ে দিচ্ছেন। তখনকার 18 বছরের যুবতী মেয়েও বাচ্চাদের সঙ্গে খেলা করত। বাবা যখন মাঠে কাজ সেরে দুপুরবেলায় বাড়ি ফিরতেন, তখন ছোট্ট মেয়ে হাত পাখা নিয়ে বাবাকে বাতাস করত। তখন কষ্ট ছিল, কিন্তু কষ্টের মধ্যেই ছিল আনন্দ। বিকেল হলেই ক্রিকেট খেলতে যাওয়া দুটো টিমে প্রায় 20টা করে 40টা খেলোয়াড়দের জোগাড় ছিল সেই সময়। আর এখন কোনো একটা ছেলের খেলতে ইচ্ছে করলেও সে খেলার জন্য বন্ধু পায় না। এখনকার ছেলেদের বিকেল কেটে যায় ফ্রি ফায়ার গেম খেলেই। সে যেন একাই পাগলের মতো হাসে, তারপর দেখা যায় সে তো পৃথিবীতে নেই, ইনস্টাগ্রামে ঢুকে আছে। 90-এর দশকে কেউ যদি এমন করে একা বসে হাসতো, নির্ঘাত তাকে পাগলখানাতে পাঠিয়ে দেওয়া হতো। টিভিতে প্রায় 10-12 জন মিলে ছবি, খেলা ইত্যাদি দর্শন করত, কিন্তু এখন সব নিজের নিজের ফোনেই ব্যস্ত। কেউ কারো বাড়ি বা দোকান যেতেই চায় না। এই অলস প্রজন্ম সেই মজাটা, সেই আনন্দটা কখনোই অনুভব করতে পারবে না। আগেও ছেলেমেয়েরা সিনেমা দেখেছে, কিন্তু saiyara সিনেমার মতো পাগলামি কখনো দেখা যায়নি। সিনেমা চলাকালীন একটা ছেলে জামা খুলে দিয়ে শুয়ে পড়ল মাটিতে। একটা মেয়ে এমনভাবে কান্না করছে যেন তার খুব কাছের কেউ মারা গেছে। আর সব থেকে অবাক লাগা একটা ঘটনা, একটা মেয়েকে সিপিআর পর্যন্ত দিতে হয়েছিল, কারণ তার দাঁতে দাঁত লেগে গেছিল, সে অজ্ঞান হয়ে গেছিল। এই অসুস্থ প্রজন্ম আসলেই যেগুলি বেদনাদায়ক ঘটনা, সত্য ঘটনা, সেগুলিকে স্ক্রল করে চলে যায়। এই রিসেন্টলি হওয়া পেহেলগাম অ্যাটাক, এত সাধারণ মানুষ মারা গেল, তাদের জন্য এদের এক ফোঁটাও চোখে জল আসেনি, তাতে দাঁতও লাগেনি। কিন্তু সিনেমার সাজানো চরিত্রের উপর ডিপেন্ড করে এদের চোখে জল আসে, দাঁতে দাঁত লাগে, কেউ জামা খুলে শুয়ে পড়ে। আজব এই প্রজন্ম। এর থেকেও অনেক ভালো ভালো সিনেমা পূর্বে মুক্তি পেয়েছে, যেগুলো সত্যি কাঁদিয়ে দেয়। মানুষ দেখেছে, বলেছে খুব সুন্দর সিনেমা, কিন্তু কেউ এইভাবে পাগলামি করেনি। যুবক যুবতীরা যা শুরু করেছে, আর কিছুদিন পর মনে হয় সিনেমা হল হয়ে উঠবে পাগলাগার, অথবা এই সিনেমার রিমেক শুটের জায়গা, কারণ তারা যেটা করছে সেটাও তো কোনো সিনেমার থেকে কম নয়। ঘটনা অজ্ঞান পর্যন্ত পৌঁছে গেছে। আশা করব কেউ মারা না যায়। এই প্রজন্মে একাকিত্ব এতটাই বেড়ে গেছে, বাবা মা জানে না ছেলের মনে কি চলছে, মেয়ে জানে না বাবা মায়ের মধ্যে সম্পর্কের অবস্থা। নিজেদের দুঃখ কষ্ট নিজের মধ্যেই দেবে রাখছে সকলে, যার ফলে আত্মহত্যার হার বাড়ছে। WHO এর রিপোর্ট অনুযায়ী প্রতি বছর প্রায় 7,27,000 মানুষ আত্মহত্যা করেন, যার মধ্যে 50% যুবক যুবতী। সংখ্যাটা কিন্তু অনেক বড়। একটা প্রজন্ম ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, কোনো শারীরিক কসরত হচ্ছে না। কেউ খেলছে সেটাও ফোনে, কেউ কিনছে সেটাও ফোনে, এমনকি উপার্জন করার জন্য অনেকেই ফোনকে মুখ্য উপাদান হিসেবে বেছে নিচ্ছে। শারীরিক এবং মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে এই প্রজন্ম। এই অদৃশ্য ভাইরাসে আমি, আপনি তো আক্রান্ত হয়ে পড়েছি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মকে এটা থেকে বাঁচানো যায়। প্রথমত, নিজে ফোনের ব্যবহার সীমিত করুন। বাচ্চাদের সামনে মোবাইল ব্যবহার করবেন না, কারণ আপনাকে দেখেই বাচ্চারা শেখে, তাদেরও ইচ্ছা হয় এবং তারাও চেয়ে বসে। বাচ্চাদের সময় দিন, তাদের সঙ্গে আউটডোরে যান, তাদের সঙ্গে খেলা করুন। শুধু হরলিক্স খাইয়ে বাচ্চাকে হেলদি করা যায় না, শারীরিক কসরতেরও প্রয়োজন। বাচ্চাদের ফোন দেবেন না। অনেকের সন্তানরা খাবার খেতে না চাইলে তারা তাদের হাতে ফোন ধরিয়ে দেন, তারপর বাচ্চা খায়।
তবে শুনে রাখুন, একটা বাচ্চার মস্তিষ্ক এমন থাকে তাতে আপনি যা কিছু ঢোকাবেন সেটাই ইনস্টল হয়ে থাকবে। তাই আপনি ফোন দেবেন না, তাতে তাকে খাওয়াতে আপনার 1 ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, ফোন দিলেই আপনার বাচ্চার আয়ু আপনি নিজেই কমিয়ে ফেলছেন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকেও কন্ট্রোল করতে হবে। আপনি বাচ্চার সামনে ফোন ইউজ করবেন না, তাদেরকে সময় দেন, তাদেরকে গল্প শোনান, ঠিক 90 দশকের মতোই। চলুন আমরা একটা সুস্থ প্রজন্ম গড়ে তুলি। ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধু মহলে এবং পরিবার মহলে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।